বারোশো তিরিশ ক্লাসিকের এক র্যাপার তাদের প্যাকেট শিরোনামের একটি গানে TAURRA SAFAকে ডিস করে। সেখানে সাফার উপর আঘাত করা লাইনগুলো ছিল এমন: দাঁত লাগাইছে প্লাস্টিকের, চাপার দেহি নড়ে না, তোর মরা দেহে মুতব মাইসে, ছুইব না আর খাটিয়া। তাদের সিন দেখে TAURRA SAFAর একটি গানের লাইন মনে পড়ে গেল, গ্যাঞ্জামে উসাই সবাই মায়ের কোলে। বারোশো তিরিশ CLASSIC Bangla rap সিনে এসেছে বেশি দিন হয়নি, কিন্তু গুরু TAURRA SAFAর ঝলক ভুলে গিয়েছে এই নতুন র্যাপারগুলো। এর আগে বারোশো তিরিশ CLASSIC এর শেফ আইকিউ নামে এক র্যাপার বলেছে তার অনুপ্রেরণা TAURRA SAFA। TAURRA SAFA যখন র্যাপ সিনে যাত্রা শুরু করে তখন বারোশো তিরিশ ক্লাসিকের র্যাপাররা বিছানাতে মূত্র বিসর্জন দিত। সাময়িক সময়ের জন্য একটু সিনের বাইরে ছিল TAURRA SAFA, আর এই সুযোগে বারোশো তিরিশ ক্লাসিকের র্যাপাররা নিজেদেরকে অনেক কিছু ভাবতে শুরু করেছে। আর অন্যদিকে সেজান নিজে TAURRA SAFAর সাথে কিছু করতে চেয়েছিল, কিন্তু সেজান আরো অদৃশ্য চাপে অথবা নিজে থেকেই ওই অবস্থা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। সাতশো টাকা বিটের মূল্য পেয়েও সে TAURRA SAFAকে বিট চোর বলে অভিহিত করেছে। এর একমাত্র কারণ TAURRA SAFA MC marks এবং জালালি সেটকে নিয়ে কিছু অপ্রিয় সত্যি কথা তুলে ধরে তার গানে। সেজান এটা বলতে পারত যে আমি জানতাম না আমার বিট নিয়ে কি গান তৈরি করবে সাফা ভাই, আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি এমসি মার্কস এবং জালালি সেটকে খুব ভালোবাসি। কিন্তু সেজান যা করেছে তা এখন কারো অজানা নয়। অন্যদিকে সম্রাট সিজ নিচে TAURRA SAFAর সাথে গান করেছে এবং বর্তমানে মিলন ভিউ অর্জন করে তার গানে। TAURRA SAFA যখন কাউকে বলে যে সম্রাট আমার শিক্ষায় শিক্ষিত, আমার কথাগুলো সে গানে নিজের মতো করে ব্যবহার করতে পারে, তখন সম্রাটের খারাপ লাগে এবং বর্তমানে সম্রাট সিজ এটা স্বীকার করতে চাচ্ছে না এবং সে এখন সফলভাবে প্রতিষ্ঠিত। সম্রাট সিজ এমন কিছু রপ্ত করেছে যা TAURRA SAFAর নিজস্ব সৃষ্টি। অনেকেই সম্রাট এবং সেজানের জন্য শুভকামনা করে থাকে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় TAURRA SAFAকে কি চোর বলা উচিত হয়েছিল, নাকি সেজান ঠিকই বলেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।